আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো Obstructive sleep apnea syndrome নিয়ে। আমাদের চারপাশে আমরা অনেক লোককে দেখতে পারি যারা দিনের বেলা ঘুম ঘুম চোখে ঘুরে বেড়ান। এরা কোনো আলাপ আলোচনার মধ্যে বা দেখা যায় যে একটা মিটিংয়ের মধ্যে হঠাৎ ঘুমিয়ে পড়েন। এমনকি ওনারা কথা বলতে বলতেও নিজেরা অনেক সময় ঘুমিয়ে পড়েন, কোনো জায়গায় একটু বসে থাকলে ঘুমিয়ে পড়েন। মধ্যবয়সী স্থূলকার পুরুষ মানুষরা যদি এরকম ফিচার নিয়ে থাকেন, অনেকেরই দেখা যায় ভেতরে একটা রোগে উনি ভুগছেন যার নাম Obstructive sleep apnea syndrome. কী হয় বোঝা যায়, অ্যাপনিয়া মানে শ্বাস নিতে না পারা। তো Obstructive sleep apnea সিনড্রোমে যেটা হয়, রাতের বেলা যখন উনি ঘুমান তখন প্রায় ওনার ঘুম ভেঙে যায় এবং উনি রাতে ঘুমোতে পারেন না, নিশ্চিত্র ঘুম হয় না। কেন এটা হয়? আমাদের গলার পেছনে যে সফট টিস্যু আছে, বিশেষ করে আমাদের টাঙের বা জিভের পিছনে যে বেজ অফ the tongue, আমাদের তালু বা সফট প্যালেট এবং ফ্যারিংস বা আমাদের যে মুখগহ্বরের পিছনের অংশ, এখানে বেশ কিছু সফট টিস্যু আছে। যখন আমরা রাতে ঘুমাই, যাদের এই রোগটি আছে তাদের এই টিস্যুগুলো এত ল্যাক্স হয়ে যায় বা শিথিল হয়ে যায় যে ওনাদের শ্বাস নেওয়া বন্ধ হয়ে যায়। তখন শরীরে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায় এবং ব্রেইন তাকে ঘুম ভাঙিয়ে দেয়, যার ফলে ওনার নিশ্ছিদ্র ঘুম হয় না। উনি রাতের মধ্যে অসংখ্যবার এই ঘটনাগুলো ঘটে, যার ফলে দিনের বেলা তন্দ্রালু থাকে। কাদের এই রোগের ঝুঁকি বেশি? আগে বলেছি, যারা একটু স্থূল তাদের কিন্তু এই রোগটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ তাদের গলার চারপাশের সফট টিস্যুর পরিমাণ বেশি থাকে। যারা স্মোকিং করেন, আমরা জানি যে টোবাকোর যে স্মোক আছে এটা ইনফ্লামেশন করে, যার ফলে ইনফ্লামেশন বা প্রদাহ হলে সফট টিস্যুগুলো ফুলে যায়, যার ফলে ওনাদের এই রোগ হওয়ার প্রবণতা বেশি থাকে। যারা অ্যালকোহল খান, অ্যালকোহলের কারণে মাংসের শিথিলতা বাড়ে, তাদের এটা হয়। এবং যারা ফ্যামিলিয়াল কারণে অনেকের হতে পারে, যারা ঘুমের ওষুধ খান বা নেশা করে থাকেন, তো এগুলো মাংসের শিথিলতা বাড়ায়। অনেক সময় বাচ্চাদের যাদের টনসিল বড় থাকে তাদেরও এটা হয়ে থাকে। অনেক মেটাবলিক ডিসঅর্ডার থাকলেও এটা হয়ে থাকে। কেউ যদি এই ধরনের রোগে ভুগে থাকেন তাকে অবশ্যই চিকিৎসা নিতে হবে। এবং এই চিকিৎসাটা কারা করে থাকেন? ইএনটি স্পেশালিস্ট বা নাক কান গলা বিশেষজ্ঞরা এর চিকিৎসা করে থাকেন। তবে বাংলাদেশে এখন স্লিপ মেডিসিন ডিসিপ্লিনটাও ডেভেলপ করছে। যারা স্লিপ মেডিসিন বিশেষজ্ঞ আছেন তাদের কাছে গেলেও আপনারা এর সুচিকিৎসা পেতে পারেন। ওনারা কিভাবে বোঝেন যে আপনার এই রোগটি হয়েছে? ওনারা একটি পরীক্ষা করেন যার নাম পলিসমনোগ্রাফি। এর মাধ্যমে দেখা যায় আপনার ব্রেনের ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি কেমন আছে এবং আপনার অক্সিজেন স্যাচুরেশন কোন লেভেলে গিয়ে পৌঁছায়, আপনি অ্যাপনিয়ার সংখ্যা কত। এটা ইলেকট্রোএনসেফালোগ্রাফি এবং পালস অক্সিমেট্রি একটি কম্বিনেশন বলতে পারেন এবং একটা গোল্ড স্ট্যান্ডার্ড ইনভেস্টিগেশন। আপনাদের যদি এই রোগটি হয় বা কারো যদি এই রোগটি হয়, বুঝবেন কীভাবে রোগটি হয়েছে। সাধারণত যার রোগ হয়েছে তার চেয়ে তার পার্টনার বা তার আশেপাশের লোকজনই ভালো বুঝতে পারেন, কারণ উনি ঘুমের মধ্যে নাক ডাকেন, ওনার মানে ঠিক ভালো মতো ঘুম হয় না, সারাদিন উনি তন্দ্রালু থাকেন, ওনার মাথা ব্যথার অভিযোগ থাকে, দেখা যায় মেজাজ খিটখিটে হয়ে যায়, খুব সহজেই রেগে যান, মনোযোগ রাখতে পারেন না, হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, এই জিনিসগুলো ওনার খুব বেশি থাকে। যারা হার্টের রোগী আছে, যেহেতু ঘুম ভালো হয় না, ওনাদের উচ্চ রক্তচাপও নিয়ন্ত্রণে আসে না, আর রাতের বেলা বারবার জেগে টয়লেটে যেতে হয় ইউরিনেশনের জন্য, দেখা যায় ওনাদের হরমোনাল ইমব্যালেন্স এবং মেটাবলিক ডিরেঞ্জমেন্টের কারণে ওনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে না, কোলেস্টেরল বেশি থাকে। তো যার ফলে এই রোগীদের কিন্তু চিকিৎসা নেওয়া খুব জরুরি। তো চিকিৎসা কি আছে চলুন জেনে নিই। খুব সহজ চিকিৎসা আছে এর। এক নম্বর হলো লাইফস্টাইল মডিফিকেশন। যিনি স্থূল তিনি যদি ওনার ওজন কমাতে পারেন তাহলে কিন্তু উনি এই রোগটির হাত থেকে বেঁচে যেতে পারেন। নিয়মিত পরিশ্রম করা, ভালো ভালো খাবার খেয়ে ওজন নিয়ন্ত্রণে করলে এর থেকে একটা বিশাল অংশ রোগী মুক্তি পেতে পারেন। তার বাইরে রয়েছে স্মোকিং ছেড়ে দেয়া, অ্যালকোহল ছেড়ে দেয়া এবং এডিকশন ছেড়ে দেয়া, এগুলো করতে হবে। আরেকটা ভুল মানুষ করে, যেহেতু রাতে ঘুম আসে না, অনেকে ঘুমের ওষুধ খায়। ঘুমের ওষুধ খেলে কিন্তু আমাদের মাংসপেশি শিথিল হয়ে যায়, যার ফলে ওনাদের প্রবলেমগুলো আরও বাড়তে থাকে। তাই ঘুমের ওষুধ খাওয়া যাবে না। এর বাইরে যেটা আমাদের করতে হবে সেটা হলো স্লিপ অ্যাডজাস্টমেন্ট। অনেকে আছেন যারা চিত হয়ে শোন, চিত হয়ে শোয়াটা বন্ধ করতে হবে, কাত হয়ে শোয়ার অভ্যাস করতে হবে। অনেকের ম্যান্ডিবুলার অ্যাডজাস্টমেন্ট ডিভাইস পাওয়া যায় বাজারে, এগুলো ইউজ করলে অনেকে ভালো ঘুমাতে পারেন। এর মাধ্যমে এই রোগের হাত থেকে বাঁচা যায়। তৃতীয় যে জিনিসটার কথা আমি বলবো সেটার নাম সিপ্যাপ, যার অর্থ হলো কন্টিনিউয়াস পজিটিভ এয়ারওয়ে প্রেশার। এটা একটা মেশিন যার সাথে একটি মাস্ক সংযুক্ত থাকে। নাকে মুখে মাস্ক লাগানোর পরে মেশিনটি আসলে যেটা হয়, রাতের বেলা হাই প্রেশারে আমাদের শ্বাসনালীর ভিতর দিয়ে বাতাস পাঠিয়ে দেয়, যার ফলে আমাদের গলার পিছনের অংশের সফট টিস্যু যদি কোলাপসও থাকে, শিথিল থাকে, বন্ধ হয়ে থাকে, হাই প্রেশারের কারণে এটা খুলে যায় এবং বাতাস ঢুকে যায় এবং আমরা খুব সুন্দর মতো শ্বাস নেওয়া সম্ভব হয়। এবং এই ডিভাইসটির সাকসেস হলো 100% যদি ব্যবহার করা যায়। কিন্তু দুঃখজনক হলো বিভিন্ন স্টাডিতে দেখা গেছে এক বছরের পরে 50% রোগী এই মেশিনটার সাথে ঠিক সখ্যতা গড়ে তুলতে পারেন না। প্রায় 50% রোগী এটা ইউজ করা বন্ধ করে দেন। তো সেক্ষেত্রে মনে রাখতে হবে আপনার কিন্তু সার্জারি করা লাগতে পারে, অ্যাডভান্স ক্ষেত্রে সার্জারি লাগতে পারে। বিশেষ করে বাচ্চাদের যাদের টনসিল বড় থাকে, টনসিল অপারেশন করলে কিন্তু এই রোগের হাত থেকে বাঁচা যেতে পারে। বড়দের ক্ষেত্রে অনেকে টনসিল যদি বড় থাকে, টনসিলেক্টমি করলে সিমটম কমে আসে। তবে যদি এরপরও না কমে, একটু জটিল অপারেশনে যেতে হয়, যেটাকে বলা হয় উভুলো প্যালাটো ফ্যারিঙ্গোপ্লাস্টি। বেশ জটিল অপারেশন। আমাদের সফট টিস্যুগুলো, গলার পিছনে সফট টিস্যুগুলো সার্জারি করে বাল্ক কমিয়ে নিয়ে আসতে হয়, বেশ জটিল। এর বাইরেও নার্ভ স্টিমুলেশন অন্যান্য প্রসিডিওর আছে, আমি অত জটিলতায় যাব না। শুধু বলবো যে এটা আসলে অনেক জটিল একটা রোগ, এর পার্শ্ব প্রতিক্রিয়া অনেক। আপনাদের যথাসম্ভব আপনারা এই রোগের চিকিৎসা করিয়ে নেন। আর এত সংক্ষেপে এর বাইরে আমি বলতে পারলাম না। যদি এর বাইরে কিছু জানার ইচ্ছা থাকে প্লিজ কমেন্ট সেকশনে লিখে আমাকে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ধৈর্য ধরে এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।